পুলিশ রাস্তাতে না আমাকে আটকাচ্ছিল, আমাকে ধরে এমনভাবে টেনেছে, মানে মহিলা পুলিশ শুধু না, ছেলে পুলিশরা শুদ্ধ, এমনভাবে টেনেছে আমার যথেষ্ট, আমার এটা শ্লীলতাহানির ব্যাপার হয়ে গেছে। এই পশ্চিমবঙ্গের পুলিশ জঘন্য পুলিশ, মমতার উর্দি পরা পুলিশ। ইয়েতে পোড়াঝাড়ে ঢুকছে, তখন আমাকে বললেন, মানে এসিপি ফোন করলেন, আপনি বুথ থেকে কেন বাইরে বেরিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, শিখা চ্যাটার্জি আমার সাথে আছে, বাড়িতে না অন্য এক জায়গায় আছে।
আপনার বুথ থেকে আপনি বাইরে বেরোতে পারেন না। তাই বললাম বুথ থেকে বাইরে বেরোতে পারি না মানে কি বলছেন আপনি?
আউটপুট দেখো।
বলছে হ্যাঁ আপনি বুথ থেকে বাইরে বেরোতে পারেন না। আমি বলছি আমার বিধানসভা, আমি বুথ থেকে বাইরে বেরোতে পারি না মানে? তো বলছে না পারেন না। আমি বলছি তাহলে মেয়র কি করে ঘুরে বেড়াচ্ছে? না ওটা ছাড়ুন। আমি বলছি ওটা ছাড়ুন মানে? আমি আমার বিধানসভায় আমি ঘুরে বেড়াবো, আপনার যদি ক্ষমতা থাকে আপনি আমাকে অ্যারেস্ট করুন। আমি পরিষ্কার বলেছি। আমি ঘুরে পুরো ওই দিক দিয়ে পোড়াঝাড় দিয়ে পুরো ঘুরে এলাম, বুথ টুথ দেখে এলাম সমস্ত, হ্যাঁ ভালো। আবার কর্মীদের দেখে এলাম, এক ভদ্রলোক অসুস্থ ছিলেন বুথ প্রেসিডেন্ট, ওনাকে দেখে এলাম ওনার বাড়িতে গিয়ে দেখে টেকে চলে আসছি। 33 নম্বর ওয়ার্ডে ঢুকেছি। 33 নম্বর ওয়ার্ডে ঢোকার পর ও দুনিয়ার পুলিশ চলে এলো। আমরা বসে ইয়ে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম, দুনিয়ার পুলিশ চলে এলো, আপনাকে অ্যারেস্ট করবো। কেন আমাকে অ্যারেস্ট করা হবে কেন? না আপনি কেন ঘুরে বেড়াচ্ছেন বুথ থেকে বাইরে দিয়ে যেতে পারেন, আপনি বুথের মধ্যে ঢুকে। আমি কোথায় আমি বুথের মধ্যে ঢুকেছি আপনি দেখুন। বলছে না আপনি ঢুকেছেন। আমি ঢুকেছি তখন অ্যারেস্ট করতে পারলেন না, যখন আমি ঢুকেছি তখন তো অ্যারেস্ট করার কথা ছিল, আপনি অ্যারেস্ট করতে পারলেন না যখন ঢুকে থাকতাম। এখন আপনি অ্যারেস্ট করতে এসছেন, এখন দুনিয়া ঘুরে আমি এখানে এলাম, অ্যারেস্ট করতে এসছেন, ব্যাপারটা কি আছে? আমি বুঝতে পেরেছি কিচ্ছু না। 33 নম্বর ওয়ার্ড হচ্ছে মেয়রের ওয়ার্ড। এই মেয়রের ওয়ার্ডে যদি তৃণমূল কংগ্রেসের ভোট কমে যায়, মমতা ব্যানার্জির কাছে গৌতম দেবের লজ্জার অন্ত থাকবে না। কারণ গৌতম দেবকে ওখানে 33 নম্বর ওয়ার্ডের মানুষরা পায় না, ওকে ভোট দেবে না মানুষের, পরিষ্কার কথা শুনে, কোনো পরিষেবাও পায় না। সুতরাং এখানে যদি শিখা চ্যাটার্জিকে আটকানোর ফলে টোটাল যারা কর্মীরা আছে ওখানে যদি ইনভলভ হয়ে যায়, তাহলে বুথটা ফাঁকা হয়ে যাবে, সেই বুথে কিন্তু ফলস ভোট ফেলা যাবে। এইটাই হচ্ছে আসল কথা।
সেক্ষেত্রে একটা প্রশ্ন উঠছে যে বা আপনার কার্যত আপনার গাড়ি পুলিশের ওপর দিয়ে চলে এলো, মানে এরকম অভিযোগ তুলছে পুলিশের তরফ থেকে, বলা হচ্ছে যে কার্যত পিষে বেরিয়ে যাওয়ার মতো পরিস্থিতি।
এটা আবার হয় নাকি? এটা আবার হয় নাকি? পুলিশ যদি এই সমস্ত ইয়ে করে, কত হাজার রকম কথা বলে পুলিশে। তো পুলিশ নিশ্চয়ই তাহলে রাস্তায় শুয়েছিল না, ঘুমাচ্ছিল না কি জানি না। তো আমি তো সেরকম কাউকে দেখিনি, আমি তো কুকুর বিড়ালকেও চাপা দিই না, পুলিশ তো দূরের কথা।
দিদি, এক জায়গায় দেখা গেল আপনাকে আটকাতে পুলিশ রাস্তায় বসে পড়লো।
তা তো আমি কিন্তু খেয়াল করিনি সেটা। পুলিশ রাস্তাতে না আমাকে আটকাচ্ছিল, আমাকে ধরে এমনভাবে টেনেছে, মানে মহিলা পুলিশ শুধু না, ছেলে পুলিশরা শুদ্ধ, এমনভাবে টেনেছে আমার যথেষ্ট, আমার এটা শ্লীলতাহানির ব্যাপার হয়ে গেছে। এই পশ্চিমবঙ্গের পুলিশ জঘন্য পুলিশ, মমতার উর্দি পরা পুলিশ, লজ্জা থাকা উচিত ওদের।
দিদি আরেকবার জিজ্ঞাসা করবো যে এরকম একটা পরিস্থিতির সূত্রপাতটা কোথায় হলো?
নির্বাচন কমিশনকে জানাচ্ছেন?
সূত্রপাতটা কিচ্ছু না, মেয়রের ওখানে যাওয়ার সময় হলো, তার আগেই
আপনি কোথায় যাচ্ছিলেন?
আমি পোড়াঝাড়ে যাচ্ছিলাম আমার বুথগুলো দেখতে। আমার বুথ প্রেসিডেন্ট আছে একজনের, শরীরটা খুব একটা ভালো নেই, উনি বাড়িতে বসে আছেন, ওনাকে দেখতে আমি গিয়েছিলাম। বুথের খবরও নেওয়া এটা আমার কর্তব্য। আমি খবর টবর নিয়ে ওখান থেকে ফিরছি, আমাকে এসিপি ফোন করছেন, ম্যাডাম আপনি আপনার বুথ ছেড়ে বেরোতে পারবেন না, আপনি এক্ষুনি বুথে চলে যান আপনার বুথে। আর কেন? বলে না আপনি বেরোতে পারবেন না। আমি কেন বেরোতে পারবো? ওয়ার্ডে হঠাৎ দেখি পুলিশ, একদম বিশাল পুলিশ বাহিনী নিয়ে হাজির, আমাকে গ্রেপ্তার করতে।
এবার পুলিশ আপনাকে কি বললো যে আপনাকে গ্রেপ্তার করা হয়েছে?
গ্রেপ্তার করতে হবে, আপনাকে গ্রেপ্তার করে নিয়ে যাবো আমরা।
আচ্ছা,
কেন নিয়ে যাবে? আমাকে আমি বললাম অ্যারেস্ট ওয়ারেন্ট ছাড়া তো আপনি আমাকে গ্রেপ্তার করতে পারেন না, আর আপনাদের তো আমাকে গ্রেপ্তার করার অধিকার নেই, আপনারা তো করতে পারেন না।
পুলিশ যদি গ্রেপ্তার করতে আসে আবারও কি হবে?
শুনুন, আমি ওয়ারেন্ট চাইবো, অ্যারেস্ট ওয়ারেন্টটা কোথায়? অ্যারেস্ট ওয়ারেন্ট ছাড়া তো গ্রেপ্তার হয় না। আর কি বেসিসে আমাকে গ্রেপ্তার করবে? কি বেসিসে গ্রেপ্তার করবে আপনি আমাকে বলুন? আমি কোন অন্যায়টা করেছি? আমার বিধানসভায় আমি ঘুরবো না? এটা কি মমতা ব্যানার্জির বাবার সম্পত্তি নাকি? কি ভেবেছি? বিধানসভাটা মানুষ আমাকে জিতিয়েছে তাদের সুখে দুঃখে থাকার জন্য। আজকে ভোট হচ্ছে, সেখানে কোন মানুষ অসুস্থ হলো, কে কেমন অবস্থায় আছে, আমার কর্মীরা কেমন অবস্থায় আছে দেখার ডিউটি নেওয়া। আমি সেখানে গেছি, খুব অন্যায় করেছি না?
এবার কি করবেন?
দিদি কি উদ্দেশ্য প্রণোদিতভাবে আপনাকে আটকাচ্ছে, কি বলবেন?
এবার কি করবেন?
হ্যাঁ,
এবার কি করবেন?
উদ্দেশ্য প্রণোদিতভাবে আপনাকে আটকে দিতে চাইছে।
100 বার 100 বার উদ্দেশ্য প্রণোদিত হবে আমাকে আটকে রাখার একটা ব্যবস্থা।
এবার কি করবেন?
কি করবো? আমি আমার মতো ঘুরে বেড়াবো, আমি আমার মতো ঘুরে বেড়াবো। আমি তো কোনো অন্যায় করিনি। মমতা ব্যানার্জির কথাই তো অন্যায় না। mamata banerjee যেখানে যাচ্ছেন দাঙ্গা ফাঙ্গা, বিজেপিকে মারো বিজেপিকে ধরো করছেন, পরে পুলিশ লেলিয়ে দিচ্ছেন, চিরকালই তো একই কাজ হচ্ছে, নতুন কোনো।
পুলিশ আপনাকে ধাওয়া করেছিল দেখলাম, তারপর কি হলো?
হ্যাঁ, চলে এলাম, আমি চলে এলাম, আমি চলে এলাম। আমার খিদে পেয়েছে, আমি খাবো। আমার ছেলে পেলে দুজন ছিল আমার সঙ্গে, আমার পিএ ছিল, খাবো আমরা খেতে।
তারপর কি আবার বেরোবেন?
হ্যাঁ, নিশ্চয়ই বেরোবো, আমি অবশ্যই বেরোবো। বেরোবো না কেন? আমি কি বন্দি নাকি? আমাকে কে বন্দি করেছে? কোন আইনে বন্দি করা হয়েছে? কিসের জন্য বন্দি করা হয়েছে?
এরপরেও কি বেরোবেন? বুথে বুথে যাবেন আজকে?
আমি এর পরেও যাব, এই খেয়ে নেবো, খেয়ে নিয়েই যাবো।
দলের সঙ্গে কথা হলো? দলকে জানিয়েছেন বিষয়টা বা কারোর সাথে কথা হয়েছে?
না, কারোর সাথে কথা হয়নি, কারোর সাথে কথা হয়নি। কথা হবে, আমি কথা জায়গা মতো পাঠিয়ে দেবো,
ঠিক।
পাঠিয়ে চলে যাচ্ছে, জায়গা মতো কথা চলে যাচ্ছে।
নির্বাচন কমিশনের সঙ্গে যোগাযোগ করেছেন কোনো?
100 বার নিশ্চয়ই আমার যারা আমার ঊর্ধ্বতন যারা আছে তারা প্রত্যেকে করছে, আমার তো গার্জেন আছে, তারাই করবে।
বিভিন্ন জায়গাতে কি মনে হয় যে সেই কারণেই আপনার এই সক্রিয়তার কারণেই কি এটা?
অ্যাকচুয়ালি আমি সক্রিয় বলে এই জন্য প্রত্যেকবারই এরকম করে, এরা এরকম ঝামেলা করে, আমি কেন যাই, এটাই হচ্ছে চক্ষু।
প্রত্যেকটা বুথে কেন যাই?
দিদি,
তারা নিজেরা যেতে পারেন না অপারগ। আচ্ছা, আমি সব জায়গায় ঘুরি, সব জায়গায় যাই, এটা যাওয়া যাবে।
দিদি, বিভিন্ন জায়গায় তৃণমূলের যারা নেতা নেত্রীরা রয়েছে দলবল নিয়ে ঘুরে বেড়াচ্ছে ঘোঘোমালির বুথ সহ বিভিন্ন এলাকায়, তাদের পুলিশ আটকাচ্ছে না, আপনাকে আটকাচ্ছে, আপনি বিধায়ক, তারপরেও কি বলবেন?
হ্যাঁ, ক্ষমতা, ক্ষমতা পুলিশ মানে পশ্চিমবঙ্গ পুলিশ, পশ্চিমবঙ্গের যারা পুলিশ তারা কিন্তু পুলিশ নয়, তারা হচ্ছে এক ধরনের তৃণমূলের ক্যাডার, উর্দি পরা ক্যাডার, আর কিছু না। তো ওরা আটকাবে না তো কারা আটকাবে? ওরাই তো আটকাবে।
আপনি অভিযোগ করলেন যে আপনার শ্লীলতাহানি করার চেষ্টা করা।
100 বার এমনভাবে টানাটানি করেছে ছেলে পুলিশরা, ভাবা যায় না, ভাবা যায় না।
এটা নিয়ে অভিযোগ করবেন? এটা নিয়ে কোথায় অভিযোগ করবেন?
আমি অবশ্যই অভিযোগ করব। কে?
কমিশনকে জানিয়েছেন এখনো পুরো বিষয়টি?
হ্যাঁ হ্যাঁ, হ্যালো, হ্যাঁ চন্দ্র, বলো বলো। আরে ঠিক নেই, কি অসভ্যের মতো পুলিশ আমাকে যা করেছে না আজকে, যাচ্ছে তাই করেছে। তারপরে আমি পুলিশে ওখানে কোনো রকমভাবে গাড়ি নিয়ে পালিয়ে এসে নিজের পার্টি অফিসে আছি, এখানে আছি, গ্রেপ্তার করতে আসবে।